সকাল সন্ধ্যায় একটি মাত্র আমল যদি করতে পারেন, তাহলে আপনার সংসারে আল্লাহ তাআলা বৃষ্টি যেমন পড়ে আপনার ঘরে তেমন করে রহমতের বৃষ্টি পড়বে। আল্লাহ তাআলা রিজিক দিবেন, গাইবি রিজিক পাঠাবেন, আপনার জীবনে কোনো অভাব থাকবে না। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি যা বলবেন, যা চাইবেন, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। যদি প্রত্যেক দিন সকালবেলা ফজরের পরে এবং মাগরিবের পরে এই একটি আমল, সহজ আমল, জবানে হালকা ছোট্ট মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন, অভাব দূর করে দিবেন, চাওয়া কবুল করবেন, সম্মান দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। ছোট কিন্তু সকল চাওয়া আল্লাহ পাক এর মাধ্যমে পূরণ করবেন। সম্মানিতা ভাই আমার, আমার মহিলা মা বোনেরা, অপ্রিয় দিনদার ইমানদার মা বোন, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অনেক অভিযোগ আপনাদের যে হুজুর অসুস্থতা, হুজুর পরিবারে এই সমস্যা, হুজুর ইনকাম করে কিন্তু কোনো উন্নতি নাই, এত টাকা পয়সা ইনকাম করে কিন্তু কি করে না করে মাস শেষে আবার ঋণ করা লাগে, এখন পর্যন্ত একটা বাড়ি করতে পারি নাই, এখন পর্যন্ত কিছু টাকা সেভিংস করতে পারে নাই। টাকা থাকলে আপনি মসজিদ মাদ্রাসায় দিবেন, তাই না? টাকা থাকলে আপনি দিনের জন্য দিবেন, টাকা থাকলে গরিবদেরকে দান করতে পারবেন। এজন্য ধনী হওয়াটা আমি মনে করি জরুরি। কেন জরুরি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী এমন ছিলেন, ওনারা দুনিয়াতেও ধনী ছিলেন এবং পরকালেও বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সব কিছুর মালিক আল্লাহ, ধন দৌলতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে দুনিয়াতে ধন দৌলত দেন আলহামদুলিল্লাহ, পরকালে বিনা হিসাবে জান্নাত দেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ সব কিছুর মালিক, আমি আল্লাহ যাকে চাই ক্ষমতা দেই, আবার ক্ষমতা ছিনিয়ে নেই, আমি চাই যাকে সম্মান দেই, আবার সম্মান ছিনিয়ে নেওয়ার ক্ষমতা একমাত্র আমার। সব কিছুর কর্তৃত্ব, বরত্ব, সব কিছু পরিচালনা হয়, চলে কার হুকুমে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নেই।
আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই। আপনার যা কিছু চাওয়া, ইচ্ছে, স্বপ্ন সব আল্লাহকে বলেন। আল্লাহ তাআলা আপনার চাওয়া, ইচ্ছে, স্বপ্ন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সব সময় আল্লাহর কাছে সাহায্য চাও। আম্মা জান আয়েশা হাদিসটি বর্ণনা করেছেন, যদি তোমাদের পায়ের জুতুর ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, তারপরে জুতা সেলাই করো অথবা জুতা ক্রয় করতে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আল্লাহর কাছে সাহায্য চাইবেন কিভাবে সেটাও আল্লাহ তাআলা কোরআন আল কারীমে জানিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, এ ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। তো আজকের শ্রেষ্ঠ এই ছোট্ট দোয়াটি সকালে ফজরের পরে যদি তিনবার পড়তে পারেন এবং মাগরিবের পরে যদি পড়তে পারেন, এই ছোট্ট দোয়াটি শুধু তিনবার নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বার পড়তেন। আমরা ফজরের পরে একশো বার পড়ার চেষ্টা করব, মাগরিবের পরে একশো বার পড়ার চেষ্টা করব। আমাদের রিজিকের অভাব থাকবে না, বিপদ দূর হয়ে যাবে, সম্মান বেড়ে যাবে, আল্লাহ তাআলা আমাদের সকল প্রয়োজন পূরণ করে দিবেন। এর শর্ত হলো, আমলটি করার শর্ত হলো আপনাকে ফজরের নামাজ পড়া লাগবে এবং মাগরিবের নামাজ পড়ার পরে আমলটি করতে হবে। এখন শুধু দুই ওয়াক্ত নামাজই নয়, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। সময় মতো নামাজ পড়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ তোমাদেরকে সমস্ত অশালীন, খারাপ, মন্দ কাজ থেকে এই নামাজ তোমাদেরকে ফিরিয়ে রাখবে।
এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়লে কি হবে? বিপদ দূর হবে। নামাজ পড়লে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়। নামাজ পড়লে নবীজি সুপারিশ করবেন। নামাজ পড়লে চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি নদী থাকে অথবা পুকুর থাকে, ওই নদীতে যদি পাঁচবার কেউ গোসল করে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে তো ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরে আমল নামায় কোনো গুনাহ আল্লাহ পাক রাখবেন না। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে ছোট্ট যে দোয়াটি পড়বেন, দোয়াটি পড়লে অনেক শত শত পুরস্কার আছে। এর মধ্যে শুধু পনেরোটি পুরস্কার সেরা পুরস্কার দিবেন, সেটা আপনাদেরকে জানিয়ে দোয়াটি বলে দিব। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার পুরস্কার, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে। রিজিক দিয়ে আল্লাহ পাক আপনাকে হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বারে পরিবারের অশান্তি দূর হয়ে শান্তি আসবে। পাঁচ নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। সাত নাম্বার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার রহমতের বৃষ্টি বর্ষিত হবে। দশ নাম্বার আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। এগারো নাম্বার নদী নালায় পানি প্রবাহিত হবে। বারো নাম্বার সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তেরো নাম্বার আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চোদ্দ নাম্বার আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। পনেরো নাম্বার পরকাল আল্লাহ পাক জান্নাত দিবেন। এবং মাগরিবের পরে ফজরের পরে যেটি পড়বেন ছোট্ট একটি দোয়া, সেটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবীজি দৈনিক সত্তর বার পড়তেন। আমরা ফজরের পরে একশো বার, মাগরিবের পরে একশো বার পড়ার চেষ্টা করব। বিপদ দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, রিজিক বৃষ্টির মতো আসবে। হাদিসে নবীজি এই এই দোয়া, এই ইস্তিগফার সম্পর্কে হাদিসে নবীজি বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যারা এই দোয়ার সাথে ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বেশি বেশি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক পাঠাবেন সে কোনোদিন কল্পনাও করে নাই।
এই দোয়াটি যদি পড়তে পারেন প্রত্যেক দিন, বৃষ্টির মতো রিজিক আসবে, অভাব অনটন চলে যাবে, বিপদ চলে যাবে, দুনিয়া আখেরাতে শুধু শান্তি আর শান্তি, কল্যাণ আর কল্যাণ, ধনী আর ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিদিন এই ছোট্ট দোয়াটি আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।